তাকদীর বিষয়ে আমার এই আকীদা কি সঠিক? আল্লাহ তাআলা আগে থেকে সব কিছু জানেন। মানুষ দুনিয়াতে কি করবে তা তিনি আগে থেকে জানেন বলেই আগেই লিখে রেখেছেন। আল্লাহ ইচ্ছা করেন, কিন্তু মানুষের ইচ্ছা আল্লাহর ইচ্ছার বাইরে নয়। আল্লাহ যা করে এবং যা কিছু সব আল্লাহর সৃষ্টি। আপনার এই আকীদাটা শুদ্ধ হয়নি, আপনার আকীদাটা শুদ্ধ হয়নি। কত শুদ্ধ হয়েছে আমি বলছি। আল্লাহ তাআলা আগে থেকে সব কিছু জানেন, এটা শুদ্ধ। আল্লাহ তাআলা মানুষ দুনিয়াতে কি করবে তা আগে থেকে জানেন বলেই লিখে রেখেছেন, কথাটা এরকম না। এটা হচ্ছে আপনি তাহলে বুঝাচ্ছেন যে মানুষের করবে এটা আলাদা, আল্লাহ এটা জানার কারণে লিখছেন, এটা এইভাবে নয়। আল্লাহর জ্ঞান এবং লেখা কারোর সাথে সম্পৃক্ত নয়। আল্লাহ তিনি লেখছেন তার ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছায়। তিনি জানেন এবং লেখছেন ইচ্ছা যে এই বান্দা এটা করবে। তারপরে ইচ্ছা করে বান্দা, আল্লাহ ইচ্ছা করেন, বান্দাও ইচ্ছা করে। এই আল্লাহর ইচ্ছা বান্দার সাথে ইচ্ছার সাথে মিলে গেলে প্রাকৃতিকভাবে মিলে যায় এটা, তখন সেটা কর্মটা সংগঠিত হয়। আর যখন আল্লাহর শারীরিক ইচ্ছা, শরীয়তগত ইচ্ছা এবং বান্দার ইচ্ছা একরকম হয়, তখনও সেটা সওয়াবের কাজ হয়। আর যখন আল্লাহর শারীরিক ইচ্ছার সাথে বান্দার ইচ্ছা মিল হয় না, তখন সেটা গুনার কাজ হয়, তখন সেটা গুনার কাজ হয়। কিন্তু এটার বিরোধিতা হতে পারে, অর্থাৎ শারীরিক ইচ্ছার বিরোধিতা হতে পারে, কিন্তু আল্লাহর প্রাকৃতিক ইচ্ছা, ঐকান্তিক ইচ্ছার বিরোধিতা কেউ করতে পারে না। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তি বলবে যে আল্লাহ মানুষ এটা করবেন বলেই আল্লাহ লিখছেন, এই জাতীয় কথা হচ্ছে আল্লাহকে মানুষের উপরে এই ইয়া করে ফেলা, মানুষের সাথে, মানুষের উপর তার ইচ্ছাকে মানুষের কর্মের সাথে আপনাকে ইয়া করে ফেলা, কোনো একটা তার সাথে জোট ইয়া করে সম্পৃক্ত করে দেয়া, এটা জায়েজ নাই। কেন? ফাআলুল লিমা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন, এই জন্য এটা করতে পারবেন না। তিনি লিখেছেন যে জাকারিয়া এটা করবে, তিনি লিখেছেন যে হাবিবুল্লাহ এটা করবে, তিনি লিখেছেন যে সলিমুল্লাহ এটা করবে, এটা তার কোনো দোষ নাই। কিন্তু তিনি কি লিখেছেন আমি জানি না, আমি হচ্ছে বান্দা, আমি দাস, আমার দায়িত্ব দিয়েছেন তিনি, quran দিয়েছেন, হাদিস দিয়েছেন, এখন আমি লিখবো, পড়বো, আমল করব। এখন আমি যদি কোনো যে জানার পরে উল্টা দিকে ছুটি যে আল্লাহ কি লিখছেন সেটা খুঁজে দেখি, এই হচ্ছে আমার জন্য পথভ্রষ্টতা। আল্লাহ কি লিখছেন আমি খুঁজবো না, আল্লাহ কি লিখছেন আমি আল্লাহ জানেন, আল্লাহ জানেন এবং তিনি লিখেছেন এবং তিনি চান। আমি হচ্ছে আল্লাহ সন্তুষ্টির দিকে দৌড়াবো, আল্লাহ তাআলা সন্তুষ্ট এটাতে আমি এটার দিকে দৌড়াবো। অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমার জন্য ভালো লিখেছেন, আর আমি এটা না করে আল্লাহ কি লিখছেন ওইটা খুঁজতে থাকবো, তখন আমি খারাপের দিকে যাচ্ছি। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা লিখেও সেটা আমাকে নির্ধারণ করে, আমাকে জেনে জানাই শুনে তিনি লেখেন নাই, বা আমার এটা করব এটা আমি নির্ধারণ করতেছি আমি করব, এটা নয়, আমি যে করব এটা তো তারই নির্ধারণ। তাহলে এই তারই নির্ধারণ, তিনি জানেন যে এটা আমি করবো এবং তিনি জানেন যে এটা আমি তিনি জানেন যে এটা সে, তিনি জানেন হিসেবে তিনি লিখেছেন যে এটাই করব, এবং তিনি ইচ্ছা করেন যে এটা আমি করব, তিনি হওয়াটা ইচ্ছা করেন, কিন্তু তার সমস্ত ইচ্ছা তার সন্তুষ্টি নেই। তার শুধু শারীরিক ইচ্ছায় আমার সন্তুষ্টি আছে। তার দুইটা ইচ্ছা আছে আল্লাহ তাআলা, একটা প্রাকৃতিক ইচ্ছা, একটা শারীরিক ইচ্ছা। যেমন আল্লাহ তাআলা যেমন সূর্য পূব দিকে উঠান, এটা প্রাকৃতিক ইচ্ছা, এটার মধ্যে কোনো সওয়াবের কিছু নেই। কিন্তু বান্দার মধ্যে দুনিয়াতে আসবে, এটা তার এগুলো দুনিয়াতে আসতে হবে, এটা তার প্রাকৃতিক ইচ্ছা, এটার মধ্যে সওয়াবের কিছু নেই। কিন্তু আমাকে বলছে, আমি এই বান্দাকে আল্লাহ বলছে তুমি আল্লাহর কথা শুনে চলো, সে সালাত পড়ো, যাকাত দাও, সাওম করো, হজ পালন করো করছে। এখন তো আমি এটা শুনি, তাহলে আমি আল্লাহ তাআলার শারীরিক ইচ্ছার সাথে একমত হলাম, এই জন্য আমার সওয়াব হবে। আর এটা বিরোধিতা করলে, শারীরিক ইচ্ছার বিরোধিতা করলাম, গুনাহ হবে। কিন্তু এটা বিরোধিতা করার ক্ষমতা আছে, শারীরিক ইচ্ছার বিরোধিতা করার ক্ষমতা আছে, কিন্তু প্রাকৃতিক ইচ্ছার বিরোধিতা করার ক্ষমতা আমার নাই। তো আল্লাহ তাআলা যেটা লিখেছেন সেটা এভাবেই লেখা যে বান্দা এই কাজটি করবে, এই কাজটি করবে, এই কাজটি করবে, সেটা আমার শারীরিক, তার প্রাকৃতিক ইচ্ছা, শারীরিক ইচ্ছা দুইটাই লেখা আছে, এবং কোনটা আমি মানবো কোনটা মানবো না এটাও লেখা আছে। তো সেই হিসেবে লেখা আছে। এখানে আমি যেহেতু জানি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা তাই বলতেন যে ইয়া রাসূলুল্লাহ আমাদের কি তোর আর কি কাজ কর না, তোমার কাজ হচ্ছে আমালু, আমল করা, তোমার দায়িত্ব নয় যে কি খোঁজা, কি লেখা আছে খোঁজা। আমালু ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, যাকে যে জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ লিখেছেন, সেটা সে করবে, সেটা দিকে যাবে। সুতরাং আপনাকে দেখিয়ে আপনার সাথে সম্পৃক্ত করে আপনি করবেন বলে আল্লাহ লিখছে, এই জাতীয় কথা বলা জায়েজ হবে না। এটা হচ্ছে সম্পূর্ণরূপে আকীদা বিরোধী কথা।